সেই মানুষটার সাথে বন্ধু তোমার বহুদিন হয়ে গেছে নো কন্ট্যাক্ট, বহুদিন হয়ে গেছে তোমাদের কোনো সম্পর্ক নেই। তুমি বুঝতে পারছো না যে সেই মানুষটা কি তোমার লাইফে আবার ফিরে আসবে নাকি আসবে না। তো আজকে তোমাদের আমি কিছু Universe Sign বলবো, সেগুলো যদি তোমার সাথে মেলে তাহলে তুমি ধরে নিতে পারো যে 99% সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসবে। তো সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা সম্পর্কে থাকাকালীন কিছু সাইন, কিছু সংকেত তোমাদের বলবো, সেগুলো যদি তোমাদের সম্পর্কে কখনো ঘটে থাকে তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার সেই সামনের মানুষটা ফেরার চান্স ম্যাক্সিমাম ফেরার চান্স হতে পারে সে 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা তারও বেশি তোমার সাথে ডিটাচ আছে, তোমার সাথে নো কন্ট্যাক্ট আছে, কিন্তু তারপরেও সেই মানুষটির ফেরার চান্স ম্যাক্সিমাম থাকে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত যেটা সাইন তুমি যেটা পাবে, যে তোমাদের সম্পর্ক চলাকালীন, যখন তোমাদের সম্পর্ক চলছিল, তুমি যখন তার সাথে দেখা করতে যেতে কিংবা কোথাও ঘুরতে যেতে, তোমার কি এমনটা মনে হতো যে তুমি সব কিছু ভুলে যেতে? সেই মানুষটা তোমার সামনে আসার পর হয়তো তুমি তার সাথে দেখা করলে, দেখা করার পর তুমি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা কি যতক্ষণই তুমি তার সাথে রইলে, তার সাথে ঘুরলে, তখন তোমার কারোর কথা মনে পড়ে না, তখন তুমি কাউকে নিয়ে ভাবো না, মানে কোনো কিছুই তোমার মাথায় থাকে না, শুধু সেই মানুষটাকে নিয়েই ভাবো এবং শুধু সেই মানুষটার কাছেই থাকো, আদার্স কোনো চিন্তা তোমার মাথায় আসে না। এবং তুমি নিজেকে এতটা সিকিওর, এতটা সেফ মনে করো সেই মানুষটার সাথে থাকার সময়।
যদি এমনটা হয়, যদি এমনটা তোমাদের সম্পর্কে হয়েছিল যে মানুষটার সাথে যখনই তুমি দেখা করতে যেতে তুমি যেন পৃথিবীর সব আনন্দ পেয়ে যেতে, তুমি পৃথিবীর সব সুখ সব শান্তি সেই মানুষটার সাথে দেখা করার পর পেয়ে যেতে, যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই মানুষটার ফেরার চান্স ম্যাক্স টু ম্যাক্স। মানে এটা হচ্ছে ইউনিভার্স একটা কানেকশান, যেটা মানে চাইলেও আমরা দূরে থাকতে পারি না, কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় কিন্তু সেই মানুষটার কাছে আবার আমাদের যেতে হয়, আবার আমরা যাই। তাই যদি এটা ঘটে তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষ তোমার কাছে আবার ফিরে আসার চান্স 90%-এরও বেশি। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে যদি তুমি কখনো টেলিপ্যাথিক্যালি কানেকশন হয়ে থাকে। কিরকম? ধরো হয়তো তুমি ভাবছো, তুমি ঘরে বসে আছো, হয়তো ভাবছো যে ও কি ফোন করবে, ও যদি ফোন করতো এখন খুব ভালো হতো, আমি ওর সাথে একটু কথা বলতাম, এমনটা তুমি ভাবছো। ভাবতে ভাবতেই হঠাৎ করেই তার ফোন তোমার মোবাইলে আসলো, মোবাইল রিং হলো, তুমি গিয়ে দেখলে যে সেই মানুষটাই তোমাকে ফোন করেছে। মানে তুমি ভাবার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই সেই মানুষটা তোমাকে ফোন করেছে। কিংবা ধরো এমনটা হয়, তুমি ভাবছো যে যদি একবার দেখা করতে পারতাম, যদি একবার তার সাথে ঘুরতে যেতে পারতাম। এবার এটা ভাবার পরেই সেই মানুষটা হঠাৎ করেই তোমাকে সেম কথাটাই বলছে যে চলো একবার দেখা করি, চলো একবার ঘুরি। মানে এই রকম, মানে তুমি ভাবছো আর সেটা হচ্ছে। যদি এমনটা হয় বন্ধু, তাহলেও ধরে নাও যে তোমার সেই সামনের মানুষ তোমার কাছে ফেরার চান্স মানে ম্যাক্স টু ম্যাক্স, মানে সে ফিরে আসার চান্স মানে খুবই খুবই প্রবল তোমার লাইফে। এটা গেল দ্বিতীয় নম্বর। তিন নম্বর সাইন কি? তিন নম্বর সাইন হচ্ছে, ধরো তোমার আর তার মধ্যে যে রিলেশন তৈরি হয়েছিল, তুমি কখনো ভাবতেই পারোনি, প্রথম প্রথম তুমি কখনো ভাবতেই পারোনি যে সেই মানুষটার সাথে তোমার কখনো না কখনো রিলেশন তৈরি হবে। মানে যে সম্পর্কে তোমরা ছিলে সেই সম্পর্ক যে আদৌ তৈরি হবে তা তুমি শিওর ছিলে না। মানে তুমি হয়তো তাকে বন্ধু হিসাবেই কথা বলতে, হয়তো কোনো পরিচিতি মানুষ হিসাবে তার সাথে হাই হ্যালো করতে, কি খবর নিতে, কি গুড মর্নিং পাঠাতে, কি জিজ্ঞেস করতে কেমন আছো, এই রকম। কিন্তু সেই জায়গাটা যে কিভাবে কি কারণে হঠাৎ করেই তুমি আর সেই তোমার সেই প্রিয় মানুষের মধ্যে এমন একটা বন্ডিং তৈরি হয়ে গেল, এমন একটা রিলেশন তৈরি হয়ে গেল। যদি এমনটা হয়, যদি না চাইতেও তোমাদের মধ্যে সম্পর্ক অটোমেটিক তৈরি হতে থাকে, তাহলে বন্ধু তুমি ভেবে নাও এটা হচ্ছে ডিভাইন গাইডেড কানেকশন, এটা ইউনিভার্সের একটা গাইডেড কানেকশন, যে তোমরা দুজন সম্পর্কের মধ্যে আসো, সেটা এই গড কি ইউনিভার্স কি ডিভাইন এটা চায়, এবং চায় বলেই তুমি না চাইতেও তুমি কখন যে তাকে ভালোবেসে ফেলেছো, কখন যে তার সাথে তুমি এমন একটা বন্ডিংয়ে জড়িয়ে গেছো তা তুমি নিজেও জানো না। যদি এমনভাবে তোমাদের সম্পর্ক বন্ধু তৈরি হয়, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষ ফিরে আসার চান্স ম্যাক্স টু ম্যাক্স, মানে 99% ধরতে পারো যে তোমার সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসবে। হতে পারে তোমাদের প্রবলেম, হতে পারে ইগো, হতে পারে বিভিন্ন রকম পরিস্থিতির জন্য হয়তো আজ তোমরা আলাদা, কিন্তু কোনো না কোনো সময় সেই মানুষটা কিন্তু তোমার লাইফে আবার বন্ধু ফেরত আসবে। এর পরের সাইন কি? এই যে তিনটে সাইন বললাম, এই তিনটে সাইনের মধ্যে যদি একটিও তোমার সাথে ঘটে, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটির ফেরার চান্স কিন্তু মানে ম্যাক্স টু ম্যাক্স ফেরার চান্স তোমার লাইফে। তো এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে বন্ধু, সেই মানুষটার সাথে যখন তোমার সম্পর্ক ছিল, সেই মানুষটার সাথে সম্পর্ক থাকাকালীন তুমি সারাটা দিন তার কথা তোমার মাথায় আসতো। তুমি যখন ভোরবেলা ঘুম থেকে উঠতে, ভোরবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমেই তুমি যাই কাজ করো না কেন, হয়তো ফ্রেশ হতে, হয়তো ব্রাশ করতে, যাই করতে, তুমি সেই মানুষটার কথা ভাবতে। তোমার মাথায় সেই মানুষটার নাম আসতো, তোমার মাথায় সেই মানুষটার ছবি আসতো। শুধু ভোরে না, রাতে ঘুমোতে যাওয়ার সময়ও যদি ভোরবেলা ওঠার পর সেই মানুষটার কথা তোমার মনে আসতো, এবং রাত্রিবেলা যদি শুতে যাওয়ার আগে পর্যন্ত তুমি সেই মানুষটার কথা চিন্তা করতে, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমার লাইফে ফেরার চান্স ম্যাক্সিমাম। তো এই চারটে যে সংকেত বললাম, এই চারটে সংকেতের মধ্যে যদি একটি দুটো তোমার সাথে মেলে, তাহলে তুমি নিশ্চিন্তে থাকতে পারো যে সেই মানুষটা তোমার লাইফে বন্ধু আবার ফেরত আসবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.